নদিয়ার কল্যাণী এইমস-এর অডিটোরিয়ামে আজ ন্যাশনাল মেডিকেল কমিশনের চিকিৎসক শিক্ষক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সিকিম, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ সহ এ রাজ্যের বিভিন্ন চিকিৎসা শিক্ষা কেন্দ্রের শতাধিক চিকিৎসক শিক্ষক, ডিন, অধ্যক্ষ উপস্থিত ছিলেন। ডাক্তার সোমনাথ বন্দ্যোপাধ্যায় বলেন, এই অনুষ্ঠানের মাধ্যমে চিকিৎসা ক্ষেত্রে শিক্ষক এবং ছাত্র উভয়েরই বিশেষ সুবিধা হবে। চিকিৎসা শিক্ষা ব্যবস্থার আরও উন্নতির জন্য কী করণীয় তা উল্লেখ করেন চিকিৎসক শিক্ষক বৈঠকের coordinator অধ্যাপক doctor Bishwambhar Singh.
The different programs undertaken by the
কল্যাণীর এইমসে চিকিৎসা শিক্ষক সম্মেলনের আয়োজন করতে পেরে গর্বিত বলে জানান কল্যাণী এইমসের executive director doctor Ramji Singh.
Her twenty awards include the Gangaba Yagnik.
Also lies with the
আজকে আমাদের এইমস কল্যাণীতে একটা ন্যাশনাল মেডিকেল কমিশনের একটা শিক্ষক বৈঠক হচ্ছে। তো সেই জন্য বিভিন্ন মেডিকেল কলেজ থেকে অনেক শিক্ষকরা এসছেন, এইচওডি, প্রফেসর, তারপরে ডাইরেক্টর, অনেক মেডিকেল কলেজ থেকে এসছেন। আজকে একটা সব শিক্ষকদের একটা বৈঠক অখিল ভারতীয় স্তরের, মানে ন্যাশনাল লেভেলের, যেখানে সবাই নিজের অভিজ্ঞতা সবকিছু এগোচ্ছে। আমাদের খুব ভালো লাগছে কি পশ্চিমবঙ্গের মধ্যে এত সুন্দর একটা কার্যক্রম হচ্ছে, যেখানে সবাই এনএমসির সাথে সরাসরি নিজের সমস্যা কি, মেডিকেল কলেজে কি কি দরকার আছে সবকিছু বলতে পারছে।
और अभी जो ये ऑर्गेनाइजेशन है नेशनल मेडिकोज ऑर्गेनाइजेशन, जो कि देश भर में मेडिकल विद्यार्थियों और चिकित्सकों के बीच काम करता है। पूरे देश में हम मेडिकल शिक्षकों के साथ बैठकें कर रहे हैं, मीटिंग्स कर रहे हैं। उनसे एनएमसी की जो हमारी काम चल रही है देश में, उसके बारे में अपडेट लेते हैं। चिकित्सा शिक्षा यानी मेडिकल एजुकेशन में अगर कुछ परिवर्तन मेडिकल टीचर्स चाहते हैं तो उसकी भी इनपुट लेते हैं।
कि एम्स जो है एनएमसी के दायरे में नहीं आता है, लेकिन फिर भी जो है हमने सोचा कि ये एक अच्छा मौका है कि हम यहाँ अगर ऑर्गेनाइज करते हैं तो लोग आएंगे भी और हमको भी अपनी एक समझ आएगी कि एनएमसी जो है मेडिकल एजुकेशन को किस तरह से भारत में आगे बढ़ाना चाहती है।
স্বাস্থ্যসেবা রাষ্ট্রসেবা এই ভাবনাকে চিকিৎসক সমাজে প্রসারিত করা নিয়ে বক্তব্য তুলে ধরেন কল্যাণী এইমসের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট অজয় মল্লিক।
যারা পুরো গাইড করে আমাদের ডাক্তারের যে কারিকুলাম টিচিংটা যেমন নিয়ে কি রিসার্চ টিচিং যে এটা করে, ওরা এখানে এসছে। বেসিক্যালি ওরা আলাদা আলাদা প্রাণে যাচ্ছে, আর এই আজকের দিন ওরা ওয়েস্ট বেঙ্গল প্রান্তে এসছে, যেখান থেকে ওয়েস্ট বেঙ্গল, আন্দামান নিকোবর আইল্যান্ড থেকে ডাক্তার যারা ডাইরেক্টর, প্রিন্সিপাল, ডিন, এরা সব এসছে কি ইন্টারাকশন, একটা ওয়ান টু ওয়ান ইন্টারাকশন যেটাকে বলে, তাকে কি সমস্যা হচ্ছে, কি ওদের ভিশন, কি ওদের আগে আগে আমরা কি, এরা কি করবে, ওইটা নিয়ে একটা আলোচনা করতে।